এই যে হল,
দেই দেই জিয়াত, একটা হাসি দাও তো, একটা হাসি দাও।
এই যে হল
এই দেখুন বন্ধুরা, সবাই মিলে আজকে খালে মাছ ধরার জন্য আসলাম।
শোল মাছ। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ যান,
তো সবাই
কাপড় মহিলারা কাপড়
হ্যাঁ যান না।
মিলে মাছ ধরা হচ্ছে। এটা মূলত একটা ছিপ জাল, আর ছিপ জাল দিয়ে মাছ ধরা হবে। এই কচুরি পানাগুলো দেখছেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মাছ। তো এগুলোই ধরার জন্য আজকে আমরা আমাদের খালের পাড়ে চলে আসছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন যে আমরা কতগুলো মাছ আজকে ধরতে পারি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার কচুরি তোলার
ভালো তো চোখটা
কাছে গিয়ে। দেখতে থাকুন বন্ধুরা, একদম নতুন পদ্ধতি, সম্পূর্ণ নতুন একটা পদ্ধতি।
বাঁশের চোখটা টান দিছিল পানিতে, আই আমি গুলি না গানে
এভাবে হয়তো বা এর আগে মাছ ধরা আপনারা দেখেননি। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলা ভিডিও দেখতে। এই যে দেখুন, আসতে না আসতেই টাকি মাছ। দেখুন বন্ধুরা, এই যে তোলা হচ্ছে। মাছ আছে না? আছে আছে। আল্লাহ পাইছেন?
Wow, very dangerous.
Very
এবার সর্বোচ্চ সেফটি দিছি।
মেলা খাইতে উঠছে।
ইয়েস, তা কইলাম না, কিন্তু আমরা সেফটি দিছি মেলা। আর সাইতান মনে করেন ভিতরে কত লোক দেখা দেখা যায় আর আছে কিনা।
ওটা দাসা থেকে কারণ
দাঁড়ান তাহলে, এটা টানা গুনাম না, এটা একটু টানা গুনাম, ছোটটা ঘেরে উঠাই।
তোরা টান রাখছে তুই
थोड़ा तो घर रहा होने चाहिए भाई।
কারণ একটু কারণ, একটু কারণ
ফালান ফেরত।
না নিমরা
ধরুন করে
এটা ধরুন
টানা যা,
কি অনু সাহেব কি ধরলি?
হ্যাঁ কিছু না, যা।
পুরি একবার বানানো কইরাই পড়ছে। কি পরিমাণ মাছ তাহলে খালের মধ্যে, খালি কচুরি বানা দেখে মাছ মারণ যাইতেছে না।
খারাপই না, টান খারাপ ফালা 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 অল্প করে ধর, একবার তুই দেখ না ফুটি মতো দুইটা করে একটা করে ফুটি মাছ ঘুমে ফেলা
দেখুন বন্ধুরা, ও মাছটা লাভ হইতেছে রে। হয়ে দেয় দিয়ে দেয়।
যা লাগে তুই নে
তো গাইস দেখতে পাচ্ছেন আমি খালে নিয়ে যাইতেছি।
ধরুন নেন, ধরুন ধরুন
মাছ উঠছে, অনেক মাছ উঠছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। ও সেই সাইতান
ধরুন ধরুন এই যে ভালো জানি করেন খাতা আছে তাই খালি উঠে যান। আমি
আগে না দাঁড়ান, আগে আমি এটা বল করে লই
মাছ তো দেয়া যেতেছে রে।
দাঁড়ান।
নতুন একটা পদ্ধতি সম্পূর্ণ। দেখুন বন্ধুরা,
হ্যাঁ ধরুন জানি বুঝছো?
আছে মোটামুটি আছে ভালাই।
আও কি হয়েছে তোমার?
ও মাছ আছে গো,
ফাইট করবেন ধরুন। আবার গুণ লইনু দেন বুঝ।
হইল মাস্টার
এ হইল উঠছে।
হইল উঠছে, হইল উঠছে, এই রে হইল। দেখুন বন্ধুরা, শোল মাছ উঠে গেছে জালের মধ্যে, কি পরিমাণ মাছ উঠছে দেখুন,
এবার কোনে আনারা এবার সেফটি দেওয়া হয়েছে মেলা। খালে নিয়ে আয়।
না দেখে বিশ্বাস করতে পারবে না। এই যে দেখুন, দেখি দেখি জিয়াদ, একটা হাসি দাও তো, একটা হাসি দাও।
এই যে হল, এই যে হল শোল মাছ। এক সাইড
তো বন্ধুরা আপনাদেরকে দেখাই কি পরিমাণ মাছ উঠছে, দেখি একটু দেখা, লাফালাফি পারতাছে।
ভালো দেখছেন, বেকার কিন্তু পোষাইছে। এই দেখুন,
এই যে দেখুন বন্ধুরা,
পুঁটি
কি ভাই গেল? তো কোনো কামেরই না, খাওয়া মুজি কইল যায় হইল যায়, তোর হইলের ভাগ পাবি না তুই।
ও কোনো কামেরই নাই।
তে তোর
দেখুন বন্ধুরা,
তোর পাশে আনবা গেছে কারা?
তোরা ওটা রক রেখে রানবার গেছে।
এই শয়তান না, দেখুন কি পরিমাণ মাছ, এই যে শয়তান, এই যে শয়তান, তারপরে এই যে পুঁটি দেখুন লাফাচ্ছে,
বোগা হইলটা ছেড়ে দিছে দেখছেন। মুয়া মুয়া তো ডাহুই নাই।
এ মাথার সাথে হাত আই হইলা সারি দিয়েছে।
এই শয়তান দেখুন কতগুলা মাছ।
দেখি রে রে রে
আবার সাকিব একটা শোল মাছ ছাইরা দিছে ওই খালে আনতে যাইয়া।
আসলে সে মাছটে
দেখে শামীম, ও চমৎকার মাছ দেখুন
এই মুরে তুল মাছ তুল মাছ তুল।
বোগামি করছে পুরা।
বন্ধুরা।
এই মাছ তো পানা ধরে হাত নাই।
হ্যাঁ তুই খেয়ে দিব, পানি কম কম দিকে খেয়ে দিব না।
এ সুধীর ভাই ওই রাতার বেটা আছে না, পানি গুলা হান টুকু মাছ হয়ে কান্দা উতাছে
তো প্রচুর মাছ কিন্তু ধরা হয়ে গেছে।
হ্যাঁ তুই দাদা কি হইব না, না তুলে বুঝছো?
এই তেন হইলে আসাল না,
না করছি সুধীর ভাই।
একটাও থাকবে না, সব খেয়ে এলাম। মানুষদের রাখস না।
আমি যে জন্য কস্তুরি দিয়েছিলাম
গেল গেল
বস্তু তো গেল লাভ জানো
মাছ না পাবো।
পোস্টার তুলে কেরা না করবো, পাড়া তো ভুল গেল। সবাই টাকা আমি ঠিক আছে ভিডিওটা একটু ভালো করে দিই। সেটা দেখেন দেন
এই দেখুন সাকিব মাছ ধরছে।
আমার একটু ঠিক আছে না, দেখেন গাই মাছ দেখেন।
তো বন্ধুরা দেখুন ওদের মাছ ধরা প্রায় শেষের দিকে, দেখুন কি পরিমাণ মাছ ধরছে। একটা শোল মাছ তো অলরেডি সাকিব
এই যে সিবাত, ওই দিছে মাছটা, ওই যে এই যে সিবাত
হারিয়ে ফেলছে। তো এই দেখুন এখন বর্তমানে অনেক মাছ ধরা হয়েছে।
এই আথরা কেন ক্যামেরার উপর মাছ দেন।
এই যে দেখুন
মাছ।
সবাই নেমে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। তো খালের ওই পারে যাবে সবাই, এই কচুরিপানা তুলবে, তারপর আমরা দেখব যে কিভাবে মাছ ধরে বা কতগুলো মাছ ধরে।
জালের কানি তোর সাকিব আর খুড়া গাড়ি আইন খাই থাকবি। জালের কানি থাকবো কি জানাস? এই যে পানির উপরে
কে তে তুললি দেখি সাকিব? অলরেডি জিহাদ একটা মাছ পায়ের নিচ থেকে ধরে ফেলেছে, দেখুন কত বড় সাইজের একটা পুঁটি মাছ।
ও দেরি কর কেন, আমি আবার গরম
এটা ধরুন
প্রচুর মাছ আমাদের খালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাকিব এমবি আয়।
যারা
তুমি মুরগি আয় করো জাল একবার ধরে ধরা জালের মাছ দিও না।
আশেপাশে আছেন মাছ ধরতে পারবেন আমাদের চাপটি বাজারের আশেপাশে।
হ্যাঁ, যান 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 যান।
তো প্রচুর পানি কামড়, পানি কামড় সহ্য করার ক্ষমতা যদি আপনাদের মাঝে থাকে চলে আসবেন মাছ ধরার জন্য।
সাকিব ধর,
খোড়া দিদি
হ্যান ধর চালু করিয়া
স্বামী আগে গোলকায় নষ্ট করতেছ কে?
এই যে মাছ মাছ
যাই না না, এই যে আমি ঠিকই ধরছি।
তো দেখি কে।
বিসমিল্লাহ।
তো দেখুন বন্ধুরা কি পরিমাণে মাছ উঠেছে এই খাবে। দেখুন প্রচুর পরিমাণে মাছ কিন্তু এবার ধরা পড়তেছে মোটামুটি। দেখুন এই কচুরি পানার যে নিচে যে বালাগুলো থাকে, আমি টাঙ্গাইলের ভাষায় বলি আর কি, তো এগুলোর মধ্যে দেখুন জঙ্গলের মধ্যে কি পরিমাণ মাছ, তো সেটাই দেখতে থাকুন আপনারা, উপভোগ করুন যে আমরা কি পরিমাণ মাছ পেলাম আজকে। এটা কি? এই যেটা কি? এই যে, এই যে একটা, এই যে একটা, এই দেখুন কি পরিমাণ পুঁটি মাছ।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে পুঁটি মাছ, এই যে
ছোট ছোট মাছ,
আপনার দু সাইডে দেখেন না, এই যে টাকি মাছ, এই যে দেখুন আরেকটা ধরা হচ্ছে।
সব টাকি সবুজ।
জিওলটা এখন এই যে একটা,
এই যে এই যে
এই যে দেখুন নোন্দা মাছও আছে। এই যে জীবন চৌধুরী,
এই যে
দেখি নোন্দাটা যে দেখো তো বন্ধু, দেখি দেখি টাকি টাকি টাকি, এই যে টাকি, এই যে নোন্দা আছে সাথে।
এই মুহূর্তে আমরা একটা টাকি সবুজ পেয়ে গেছি। টাকি সবুজ, টাকি সবুজ।
এ চিবাত ভাই, এই যে টাকি সবুজ, এই যে অ্যালেক্স সবুজ, অ্যালেক্স সবুজ।
দেখি দেখি কোন দিকে বাইর হয়।
বুঝছো, আঙ্গুর আটকানি কিন্তু খুব একটা সুন্দর ইয়ে নাই, উন্নত হয় নাই।
আদা মাছ হক। এ চিবাত ভাই, এই যে দেখো, এই যে
আর উন্নত হলে কিন্তু মাছ হতো।
দেখি দেখা, হাতে নিয়ে দেখা।
আনলাম।
এই যে ভালো করে করেন, এলে মাছ যাবো কবে?
এ চমৎকার পুঁটি, চমৎকার।
দেখছেন পুঁটি মাছ, এটা মাছই পাওয়া গেছে না, পানি কামড় গায়ে মেরে দিছি।
ওই যে আচ্ছা আটকা আবার আমার তো গার্ডে দোসার পিঠ দিয়া বুঝছো, আবার আমার পা দিয়ে মনে করেন নেড়া পানি করে ধর নাই, যা
শোল দিয়ে হইতা দিয়া না। আর মেলা গেছে গাছ
এই যে
পাও দিয়ে
করে দিয়েছি।
বুড়ি, এই যে নোন্দা, দেখি দেখি,
তো আমার দনে পাও এই
বড় হয় না কেন?
ও সেই সাইজের নোন্দা তো,
জিওল টিওল দেন জানি
নুনটা যেটি উঠছে এটি বড় বড় হইলে তো কাম হইতো গা।
চমৎকার।
থাক, সমস্যা নাই। ইয়ার পর বালাম তো আটকানি দিন কয়েকটা খেয়ে দিয়ে যাম গা, সারাদিন বই থাকুক না।
সেই শেষ মাছ, আমাদের প্রথম খেয়ার মাছ ধরা কিন্তু শেষ বন্ধুরা।
উল্টাই দিন, উল্টাই ওকে না
আর দে ফেলাই।
দেখি আমরা কতগুলো মাছ ধরছি। এই যে দেখুন কি পরিমাণ মাছ ধরা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কি মাছ জানি এটা, ওই যে না দুইটাই তো এনি ডালুন বা লাইনে হবে ডালুন না, সাইডে যায়।
ভালো পরিমাণে মাছ কিন্তু ধরা হয়ে গেছে অলরেডি।
ওইটা নিলে দিন থাক।